সমাবেশ।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দোয়া মাহফিল ও বিশাল জিয়াফত সম্পন্ন হয়েছে।
সবচাইতে বড় জানাজা বাংলাদেশের বেগম খালেদা জিয়া।
ফটিকছড়ি উপজেলা, ফটিকছড়ি ও নাজিরহাট পৌরসভা এবং 18টি ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে ফটিকছড়ি সরকারি কলেজ মাঠে শনিবার দুপুরে আয়োজিত দোয়া মাহফিল ও জিয়াফত অনুষ্ঠানে হাজার হাজার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
থেকে পৃথিবীর বড়
এতে প্রধান বক্তার বক্তৃতায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর বলেছেন,
যে যেখানে উপস্থিত ছিল সেখানে মিডিয়ার কারণে অনলাইন যুগ, মোবাইলের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল যার কাছে ছিল, সেখানে দাঁড়িয়ে যারা জানাজার নামাজ হয়েছে। এমন কোনো মানুষ নাই বাংলাদেশের, রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক কৃষক থেকে শুরু করে, যার ঘরে একটা মোরগ আছে, ওইটাই জবাই করে বেগম খালেদা জিয়ার জন্য মিলাদ মাহফিল করছেন, মুরব্বীদের খাওয়াচ্ছেন, এতিমদের খাওয়াচ্ছেন। বেগম খালেদা জিয়াকে যেন বেহেশতে সুউচ্চ মাকাম দান করেন। এমন একজন নেত্রীকে হারিয়ে, এমন সময় হারিয়েছে যখন এই দেশকে নিয়ে পরাশক্তিগুলা ছিনিমিনি খেলা খেলছেন, এই দেশের নেতৃত্ব শূন্যতা যখন দেখা যাচ্ছে, তখনই আমাদের মাঝ থেকে বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছেন। আমাদের আশার আলো, বাংলাদেশের আশার আলো, বাংলাদেশের নেতা তারেক রহমান আমাদের মাঝে ফিরে এসেছেন। বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য, তার জন্য দোয়া করবেন। বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। আগামী দিনে যেন বিশ্বের দরবারে বাংলাদেশকে অন্যতম একটি স্বাবলম্বী রাষ্ট্র হিসেবে পরিচিত করতে পারে।
আজকে সমবেত হয়েছি।
ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মনসুর আলম চৌধুরী ও নাজিরহাট পৌরসভা কৃষক দলের সভাপতি হাসান কবিরের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও মিডিয়া সেলের সদস্য সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্রের মা, যিনি সর্বোচ্চ জুলুম সহ্য করেও মাথা নত করেন নাই, আপনার উপর ইমান অক্ষুণ্ণ রেখে আপনার ইমানি শক্তিতে বলীয়ান হয়ে সকল জুলুমের প্রতিবাদ করেছেন এবং বাংলাদেশের যে সকল আলেম ওলেমা, জনগণ, ছাত্র জনতার উপরে জুলুম হয়েছে, তার বিরুদ্ধে উনি প্রতিবারই প্রতিবাদ জানিয়েছেন। ফটিকছড়িবাসীর মোনাজাত, ইয়া আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে মাগফিরাত দান করো, বেহেশত নসিব করো, কবর আযাব মাফ করো। আল্লাহ, তার কবরকে বেহেশতের বাগান করে দাও। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে, কোনো প্রার্থীর প্রচারণার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হই নাই। আমাদের এই প্রার্থী সহ খাস দিলে বেগম জিয়ার জন্য আল্লাহ, আমাদের নেত্রীর জন্য মাগফিরাত কামনা করার জন্য আল্লাহ এখানে আমরা হাজির হয়েছি। আজকে কোনো রাজনৈতিক কোনো ভোটের কথা আমরা বলবো না আল্লাহ। তুমি আমাদের এই সৎ নিয়ত তুমি কবুল করো আল্লাহ। যারা আমরা এদেশের মানুষকে মুক্ত করার জন্য আপনাদের পাশে ছিলাম, আমাদের ইজ্জত আপনি রক্ষা করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে বেইজ্জত করবেন না। আপনি সকল ষড়যন্ত্রকারীদেরকে আপনি আল্লাহ রক্ষা করুন। ইয়া আল্লাহ, আপনি বলেছেন, মাকারু মাকারাল্লাহু, আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি শপথ করে বলেছেন, ইয়া আল্লাহ, আপনি সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনি সর্বোত্তম কৌশলী। ইয়া আল্লাহ, আপনার এই ওয়াদা অনুযায়ী আমরা তো কৌশল জানি না, ষড়যন্ত্র জানি না, ষড়যন্ত্রের বিপরীতে আপনার উত্তম কৌশল দিয়ে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই সাধারণ মানুষগুলোকে, আমাদেরকে আপনি রক্ষা করুন, আমাদের ইজ্জত রক্ষা করুন।
ইউনিয়ন পরিষদের
এতে বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত এবং দেশের সার্বিক মঙ্গল কামনা করে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল মাহমুদ ফয়েজি।
আপনি ইতিমধ্যে এখানে দেখছেন, এই মাঠের মধ্যে জনগণ, এখানে জনগণ যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসে এবং বিএনপিকে ভালোবাসে, আজকে সবাই এখানে সর্বস্তরের জনগণ এখানে উপস্থিত হয়েছে। আমাদের যারা নেতা কর্মী আছে, ইউনিয়ন থেকে তো তারা এসেছে, কিন্তু সর্বোপরি এখানে আজকে জিয়াফতটা কিন্তু জনগণের জন্য।